ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল ট্র্যাজেডি। এটি ঘটে উনিশশো পঁচাশি সালের পনেরোই অক্টোবর। সেদিন বিশ্ববিদ্যালয়ের অনুদ্বৈপায়ন নামক ভবনের দোতলায় টিভি কক্ষে রাত নয়টায় নাটক দেখছিল হলের প্রায় দুইশো পঞ্চাশ থেকে তিনশো জন ছাত্র ও কর্মচারী। হঠাৎ বিকট শব্দে ছাদের মাঝখানের অংশ ভেঙে পড়ে। এ দুর্ঘটনায় চল্লিশ জন নিহত হয় এবং আহত হয় দুই শতাধিক। প্রতি বছর এদিন ঢাকা বিশ্ববিদ্যালয় শোক দিবস পালন করে থাকে। বাংলাদেশের সবচেয়ে বড় রেল দুর্ঘটনা। দুর্ঘটনাটি ঘটে উনিশশো উননব্বই সালের পনেরোই জানুয়ারি। টঙ্গীর কাছে মাঝুখানে দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষে একশো সত্তর জন যাত্রী নিহত হয় এবং আহত হন চারশো জন। বাংলাদেশের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান দুর্ঘটনা। ঘটনাটি ঘটে উনিশশো চুরাশি সালের পাঁচই আগস্ট। খারাপ আবহাওয়ার কারণে চট্টগ্রাম বিমানবন্দর থেকে ছেড়ে আসা বাংলাদেশ বিমানের Fokker F twenty seven six hundred বিমানটি ঢাকা বিমানবন্দরে নির্দিষ্ট রানওয়েতে অবতরণ করতে ব্যর্থ হয় এবং বর্তমান উত্তরার দিয়াবাড়িতে বিধ্বস্ত হয়। এ দুর্ঘটনায় পঁয়তাল্লিশ জন যাত্রী এবং চারজন ক্রু সবাই নিহত হন। এই বিমানের ক্যাপ্টেন ছিলেন বাংলাদেশের প্রথম মহিলা বৈমানিক কানিজ ফাতেমা রুকসানা। তিনিও এ সময় নিহত হন। Rana Plaza tragedy. Rana Plaza tragedy বিশ্বের শিল্প কারখানার ইতিহাসে সবচেয়ে বড় ট্র্যাজেডি। সাভারে অবস্থিত রানা প্লাজা নামক গার্মেন্টস কারখানায় দুই হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল ঘটে ইতিহাসের সবচেয়ে মানবিক বিপর্যয়। সেখানে ভবন ধসে নিহত হন এক হাজার একশো ছত্রিশ জন এবং আহত হন কয়েক হাজার গার্মেন্টস শ্রমিক। তাজরিন গার্মেন্টসে ভয়াবহ অগ্নিকাণ্ড ট্র্যাজেডি। ঘটনাটি ঘটে দুই হাজার বারো সালের চব্বিশে নভেম্বর ঢাকার আশুলিয়ায় অবস্থিত তাজরিন গার্মেন্টস নামক পোশাক তৈরির কারখানায়। অগ্নিকাণ্ডে যেখানে একশো সতেরো জন নিহত হয় এবং দুই শতাধিক অগ্নিকাণ্ডে দগ্ধ ও আহত হয়। বাংলাদেশের স্মরণকালের সবচেয়ে বড় লঞ্চডুবি। ঢাকা থেকে লালমোহনগামী এমভি নাসরিন এক চাঁদপুরের ডাকাতিয়া এলাকায় অতিরিক্ত যাত্রী ও মালামাল বোঝাইয়ের জন্য দুই হাজার তিন সালের আটই জুলাই ডুবে যায়। এই দুর্ঘটনায় সরকারি হিসেবে ছয়শো একচল্লিশ জন মারা যান।